ভিডিওর জন্য আমার বন্ধু সারা রে।
এই না সামনে ক্যামেরা বেশি আছে,
আরে সামনে ক্যামেরা রেগুলেশন বেশি
সামনে ক্যামেরা রেগুলেশন।
আপনারা কেডা কইছে এই কথা? কি যে কন মিয়া, এই ল করা বৃষ্টি বিলাস উপভোগ কর।
এই যে মাম আমারে ধরেন,
এমনি আর নাই তো মাঠের জন্য
আরে ধরেন বাগিনা রে, বাগিনা সারা না।
বাকিটা তো বিয়ে শাদী করে লাইছি, এত দেখায় কি করবো।
আমার মামুরে দেন,
আমরে দেন মামা মামা।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বৃষ্টি বিলাস,
এলা তুমি ফেসবুকে লাইভ,
সকালবেলা কি রোদ নিয়ে আইছি, আর এখন বৃষ্টি ভরপুর।
ফেসবুকে লাইভ হয়ে গেলে না লাইভ দেয়া লে এটা আমি
ক্যামেরার সামনে একটা বুড়া
ভিডিও পুরোটা করে আমাদের কাটতে লইেন।
কাটবো না
বেশি দিন না আপনার ধান লাগাই যাচ্ছে না, সপ্তাহ পনেরো দিন পরে আইব। কি দরকার আছে? সাইড দিন মিয়া এলা চালু করছি আমি করতাম মিয়া। আমি আইফোনের উপর হাত দিতাম গেলে কি এটা কি হয়ে গেল দেখো,
দিলে দেন না দুইজন বসছে
দুইজন মরছে তাই বিলেন দেখ মিয়া নামে।
আর আপনার গাড়ি কই?
ও দে গাড়ি, ও দে
এই পিছলা
মাগো প্যাক মেকিং দে জুতা মোতা কাপড় লতা বেড়ে যাবো।
সামনে একটা জায়গা আছে অস্থির।
গো অস্থির জায়গা। ও এন্দা বাড়ি
হ্যাঁ মেয়ে দেখেন কি কীরকম
ও এন্দা থাকা ওঠে না। হ্যাঁ কি করে গাড়ি ঘোড়া লইয়া বাড়ি বিশাল চাপ গাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি গাজীপুর কাপাসিয়া রোডে একটা তিনশো তিনশো বছর প্লাস পুরনো একটা বটগাছের দেখা মিলল এখানে। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় যখন এই গাছটা দেখি, আমরা এখানে থেমে গাছটা সম্পর্কে জানার চেষ্টা করি। গাছটা অনেক বিশাল আকৃতি, মানে আমার দেখা এখন পর্যন্ত এর থেকে বড় আমি বটগাছ আপাতত দেখি নাই। হয়তো থাকতে পারে বা বাংলাদেশে আছে শুনেছি, কিন্তু এটা আমার কাছে সর্ববৃহৎ আমার চোখে দেখা। এই এত বড় গাছের কাছে আমরা মানে খুবই সামান্য, খুবই সামান্য। দেখেন আমাদেরকে কত ছোট লাগতেছে মানে গাছের কাছে, মনে হয় না আমার মতো আরো কতজন হলে পুরো গাছটাকে ঘিরতে পারবো মানে হাত দিয়ে। মানে খুবই অনেক বড়, এত বড়। মানে পরে স্থানীয় লোকজন ছিল এখানে, তাদের সাথে কথা বললে বলে জানতে পারলাম এটা নাকি তিনশো বছরের বেশি পুরনো, ব্রিটিশ আমল থেকে, মানে এত বড় বট গাছ। আপনারা কে কে দেখেছেন এই গাছটা অবশ্যই কমেন্টে জানাবেন।
তিনশো বছর পুরানো গাছ, First time.